খাস Kolkata য় টাকা চেয়ে অপহরণ করা হয়েছে তরুণকে। 20 লাখ টাকা দাবি অপহরণকারীদের। Kolkata পুলিশের বোর্ড লাগানো গাড়িতেই অপহরণ। খবর পেয়ে সক্রিয় KolkataPolice. অপহরণকারীদের পাকড়াও করে Haridevpur থানার পুলিশ। খাস Kolkata য় টাকা চেয়ে তরুণকে অপহরণ, 20 লাখ টাকা দাবি করে অপহরণকারীরা। Kolkata পুলিশের বোর্ড লাগানো গাড়িতেই অপহরণ করা হয়। খবর পেয়ে সক্রিয় KolkataPolice. অপহরণকারীদের পাকড়াও করে Haridevpur থানার পুলিশ। এবার খাস Kolkata তে তরুণকে অপহরণ করা হয়েছে, টাকা চেয়েই সেই অপহরণ করা হয়েছে। অপহরণকারীদের দাবি 20 লাখ টাকা চাওয়া হয়েছে। Kolkata পুলিশের বোর্ড লাগানো গাড়িতেই অপহরণ করা হয়েছে ওই তরুণকে। 20 লাখ টাকা দাবি করেছে অপহরণকারীরা। এই খবর পাওয়ার পরে রীতিমতো সক্রিয় KolkataPolice. আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, ঠিক কি ঘটেছে এবং অপহরণকারীদের কতজন ছিলেন তারা, কতজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে?
দেখো, গতকাল রাতে Haridevpur থানা এলাকা থেকে এক তরুণকে গান পয়েন্টে রেখে 22 লাখ টাকা চেয়ে অপহরণের খবর পাওয়া যাচ্ছে। গতকাল রাত 10:37 নাগাদ Haridevpur থানার পুলিশ আধিকারিকরা একটি গোপন সূত্রের খবর পান যে কোনো একটি সাদা রঙের স্করপিওতে এক তরুণকে কবরডাঙ্গা ক্রসিং এর একটি বারের সামনে থেকে অপহরণ করা হয়েছে। সঙ্গে সঙ্গে Haridevpur থানার ওসির নেতৃত্বে পুলিশের একটি টিম বেরোয়। তাদেরকে তিনটে অঞ্চলে ভাগ করে দেওয়া হয় Haridevpur থানার এলাকার তিনটে অঞ্চলে। এবং পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, ঠিক রাত 10:30 নাগাদ একটি তরুণ ওই এলাকা দিয়ে বাড়ি ফিরছিল। সেই তরুণকে গান পয়েন্টে রেখে 20 লাখ টাকার দাবি করেন দুষ্কৃতীরা। দুষ্কৃতীরা তিনজন ছিলেন, তাদের নাম বিপ্লব পাত্র ওরফে ভিক্টর, বয়স 33 বছর, অশোক মাঝি বয়স 46 বছর, অরুণাংশু দাস বয়স 42 বছর। এই তিনজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। দীর্ঘ রাত ধরে পুলিশ অতি তৎপরতার সঙ্গে তিন দুষ্কৃতীকে খুঁজেছেন পুলিশের তিনটি টিম এবং তারপর তিনজনকে ধরা সম্ভব হয়েছে এবং ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইন প্রয়োগ করে মামলা রুজু করেছেন KolkataPolice. এছাড়াও ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারা প্রয়োগ করে মামলা রুজু করা হয়েছে। এবং এই যে অপহরণকারী যে তরুণ ছিলেন, সেই অপহৃত তরুণকে বিধানপল্লীর কাছে রেল লাইন বাজারের থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। যাকে অপহরণ করা হয়েছিল তার নাম নিতিন সাউ, বয়স 22 বছর। আজকে ধৃতদের আলিপুর পুলিশ কোর্টে তোলা হবে। এবং তোমাকে জানিয়ে রাখবো, এই স্করপিও গাড়িতে একটি পুলিশ বোর্ড লাগানো ছিল। সব মিলিয়ে এই তিনজনকে পুলিশি হেফাজতে নিতে চাইছেন পুলিশ আধিকারিকরা। কেন এই গাড়িতে পুলিশি বোর্ড লাগানো ছিল এবং 22 বছরের একটা তরুণকে কেন অপহরণের চেষ্টা তাকে করা হলো, 20 লাখ টাকার কেন দাবি করা হলো, এই বিস্তারিত ঘটনাগুলো জানার প্রয়োজন রয়েছে পুলিশ আধিকারিকদের। তাই আজকে কোর্টে তাদেরকে তোলা হলে পুলিশি হেফাজতেরই আবেদন জানানো হবে, এমনটাই সূত্র মারফত খবর। পম্পি।
ধন্যবাদ সুকৃতি। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। 22 বছরের যুবক নিতিন সাউকে অপহরণ করেছিলেন, 20 লাখ টাকা দাবি করেছিলেন অপহরণকারীরা। তারপরে এই তিনজনকে ধরে ফেলে পুলিশ।